হীরাছড়া এডিসি ভিলেজ এলাকায় ন্যায্য মূল্যের দোকান শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েতে স্থানান্তরের ফলে বিজেপি ঊনকোটি জেলা অফিস ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করে হীরাছড়া এলাকার সাধারণ জনগণ। ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়ায় জেলা কার্যালয় প্রাঙ্গণে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ।
তিন বছর পূর্বে হীরাছড়া এলাকার ন্যায্যমূল্যের দোকানের মালিক সুনীল ওরাঙের রেশনের ডিলারশিপ বাতিল হয় সামগ্রী কারচুপি করার জন্য। তারপর পাশে পঞ্চায়েত এলাকার আরেকটি ন্যায্যমূল্যের দোকানের সাথে সুনীল ওরাঙের রেশন দোকানের কার্ডধারীদের অস্থায়ীভাবে যুক্ত করা হয়। এভাবে এলাকার বাসিন্দারা ঠিকভাবে তাদের ন্যায্য মূল্যের সামগ্রী পেয়ে যাচ্ছিল। কিন্তু দেখা যায় কয়েক মাস পূর্বে হীরাছড়া এলাকার ন্যায্য মূল্যের দোকান বাবুরবাজার এলাকার এক পঞ্চায়েত সেক্রেটারি পুত্রবধূর নামে শ্রীনাথপুর পঞ্চায়েত এলাকায় দিয়ে দেওয়া হয়। হীরাছড়ার পরিবর্তে শ্রীনাথপুর এলাকায় ন্যায্য মূল্যের দোকান দেওয়ার ফলে হীরাছড়া লোকেদের প্রায় পঞ্চাশ থেকে একশো টাকা খরচ করে শ্রীনাথপুর গিয়ে রেশন সামগ্রী আনতে হবে। তাছাড়া প্রায়ই ন্যায্য মূল্যের দোকানে গিয়ে রেশন সামগ্রী না পেয়ে ফিরে আসতে হচ্ছে, যা গরিব মানুষের পক্ষে খুবই কষ্টকর। দীর্ঘদিন ধরে এলাকার মানুষের অভিযোগ ছিল টাকার বিনিময়ে শাসক দলের এক আইনজ্ঞ এই কাজটি করেছেন। গত উনত্রিশ জানুয়ারি হীরাছড়া এলাকার লোকেরা একত্রিত হয়ে লিখিত দেন মহকুমা শাসকের নিকট শ্রীনাথপুর এলাকার ন্যায্য মূল্যের দোকানটি বাতিল করে হীরাছড়া এলাকায় যে কোনো ব্যক্তিকে দেওয়ার জন্য। চার দিন অতিক্রান্ত হয়ে গেলেও কোনো সাড়া না পেয়ে আজ হীরাছড়া এলাকার সিপিএম দলের প্রাক্তন উপপ্রধান ইন্দ্র উরাং, কংগ্রেস নেতা রাজারাম রাজভর ও আশিস দাসের নেতৃত্বে প্রায় পঞ্চাশ থেকে ষাট জন লোক পাইতুরবাজার স্থিত জেলা অফিসে গিয়ে জেলা অফিসের ভিতর এবং বাহিরে ধর্নায় বসেন এবং স্লোগান দিতে থাকে ন্যায্য মূল্যের দোকানটি হীরাছড়ায় স্থানান্তর করার জন্য। একসময় বিক্ষোভ প্রদর্শনকারীরা মণ্ডল সভাপতির পদত্যাগ চেয়ে স্লোগান দিতে থাকেন। এই সময় জেলা অফিসে উপস্থিত ছিলেন কৃষাণ মোর্চার রাজ্য সভাপতি প্রদীপ বরণ রায়। স্লোগান শুনে মণ্ডল সভাপতি বিক্ষোভকারীদের সঙ্গে আলোচনায় বসেন। মণ্ডল সভাপতি বিক্ষোভ প্রদর্শনকারীদের বলেন, কার ইঙ্গিতে তারা এখানে এসেছেন? এখন বিক্ষোভ প্রদর্শনকারীরা তখন বিক্ষোভ প্রদর্শনকারীরা বলেন, তারা কারোর ইঙ্গিতে নয়, শুধু ন্যায্য মূল্যের দোকানটি হীরাছড়ায় স্থানান্তর করার দাবিতে এসেছেন। জেলা অফিস ইতিমধ্যে এসে হাজির হয় কৈলাসহর থানার পুলিশ টিম। মণ্ডল সভাপতির সাথে সাথে জেলা অফিস থেকে রেশন ডিলারের সাথে মোবাইলে কথা বলেন আগামীকালকের জন্য যেন ন্যায্য মূল্যের দোকানটি হীরাছড়ায় স্থানান্তর করা হয়, না হলে তার ডিলারশিপ বাতিল করা হবে। এই আশ্বাস পাওয়ার পর বিক্ষোভকারীরা শাসক দলের জেলা অফিস ত্যাগ করেন। আন্দোলনকারীরা জানান, আগামীকালকের মধ্যে যদি ন্যায্য মূল্যের দোকানটি হীরাছড়া এলাকায় স্থানান্তর করা না হয় তাহলে তারা পুনরায় বিক্ষোভ প্রদর্শন করবেন।
আমাদের উনত্রিশে উনত্রিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ আমরা একটা অ্যাপ্লিকেশন আমাদের এসডিএম মহোদয়কে দিয়েছিলাম, যেটা আমার আমরা কমপ্লেন করেছিলাম যে ওই ব্যক্তি যাতে রেশনটা না পায়।
হুম। হুম।
যদি রেশন ওই বাবুরবাজার থেকে যদি শিফটিং করতে হয় তাহলে আমাদের হীরাচড়া গ্রাম গ্রামের মধ্যে অনেক মানুষ আছে এটা ইচ্ছুক নেওয়ার জন্য, হীরাচড়াতে দেবে। তো আমরা এই অ্যাপ্লিকেশনটা দিয়েছি যে ওই মোস্তফা মিয়া যাতে এই রেশনটা না পায়। আমাদের এসডিএম মহোদয় আশ্বাস দিয়েছিলেন যে ওই রেশনটা যাবে না, আপাতত বন্ধ থাকবে, যদি যেতে হয় তাহলে হীরাচড়ায় যাবে।
হুম। হুম।
কিন্তু গতদিন রাত্রে আমরা খবর পেয়েছি, গতদিন রাত্রে রেশনের চাল গিয়ে মোস্তফা মিয়ার বাড়িতে ঢুকেছে। তো আমি এটাই বোঝার জন্য এসেছি। আমরা খবর নিয়েছি, খবর নেওয়ার পরে দেখা গেছে যে মণ্ডল থেকে ওনাকে পারমিশন দিয়েছে ওনার বাড়ি থেকে রেশন চালাবে। যদি মণ্ডল থেকে পারমিশন দিয়ে থাকে তাহলে মণ্ডলের আওতাধীন তো আমরাও আমরাও তো এই মণ্ডলের
হুম হুম।
অংশীদারি।
হ্যাঁ, অবশ্যই। আপনার
তো এই এই দাবিতে আমরা এখানে এসেছি। হ্যাঁ, আমরা চাইছি আমাদের সুষ্ঠু বিচার পাওয়ার জন্য, আমাদের এই রেশনটা আমাদের হীরাচড়াতে যাতে যায়। আর এখানের যে মণ্ডলের যারা দায়িত্বে আছেন, যারা সভাপতি, মণ্ডল সভাপতি আছেন, ওনারা আমাদের এটার সঠিক তদন্ত করে আমরাকে বলুক যে কে বা কারা এই কাজটা করেছে।
Bureau report, search India T N N.